পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার প্রণত টুডুর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। বিক্ষোভ চলাকালীন সংবাদ মাধ্যম আক্রান্ত হওয়ার পাশাপাশি তার সুরক্ষার দায়িত্বে থাকা এক নিরাপত্তা কর্মীর ইটের আঘাতে মাথা ফেটে যায়।
আস্তে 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 অনির্বাণ দা, ফোন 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 ফোন।
কি হলো ডাক্তার?
মাথায় লেগেছে, মাথায় চোট লেগেছে।
হ্যাঁ।
মাথায়। এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, সিকিউরিটি সবাই সব লোক আয়ে হ্যাঁ, সব লোক হ্যাঁ না। আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে। মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে।